বাঙালির শ্রেষ্ঠ উৎসব তো দুর্গাপুজো, আর দুর্গাপুজো আসা মানেই কিন্তু ঘোরাঘুরি, আনন্দ সব কিছুই। আর পুজোর প্রথমেই শুরুতেই কিন্তু আমরা প্রত্যেক বছর তোমাদের দাদাভাইয়ের আমি বাড়ির যারা বয়স্ক মানুষ তাদেরকে আগে ঘুরিয়ে তারপরে কিন্তু আমরা ঘোরাঘুরি করি। তো এবছরও তার অন্যথা কিছু না, প্রথম দিনই আমরা শাশুড়ি মা এবং বাবা মাকে নিয়ে বেরিয়ে পড়েছি কল্যাণী আইটিআই যাওয়ার উদ্দেশ্যে। শুধু আইটিআই কেন, কল্যাণী সব ঠাকুরই আজকে আমরা দেখব। তো প্রত্যেক বছরই মা বাবা এবং শাশুড়ি মাকে প্রথমে ঘোরাই, তো চাকদা নিয়ে যাই। তো এবছর বললাম যে না, প্রত্যেক বছর তো তোমাদের চাকদাই ঘোরাই, এবার চলো ফাঁকায় ফাঁকায় আগে কল্যাণীটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। যেহেতু কল্যাণীতে অনেকটাই ভালো পুজো হয়, তো সেই কারণে এবার টোটো ঠিক করে নিয়েছিলাম। আর বাড়ির থেকে একদম শিমুরালি আমাদের বাড়ির থেকেই সোজা কল্যাণী অবধি একদম আমরা টোটো করেই মানে ঠাকুর দেখার জন্য রওনা দিয়ে দিলাম। তো এই যে বাবা মা কিন্তু আগে চলে এসেছিলো আর আমরা রেডি হয়ে, তো আর তার থেকেও বড় কথা আমার মেয়ের স্কুল চলছে, মেয়ের স্কুল বন্ধ হয়নি, সেই কারণে আমাদের বেরোতে একটু দেরিই হয়ে গেল। প্রায় 5:30 5:45টার মধ্যে নাগাদ আমরা বেরোলাম, যেখানে আমাদের 5টার মধ্যে বেরোনোর কথা ছিল। কিন্তু মেয়ে স্কুল থেকে আসলো, ছেলেরও লাস্ট স্কুল ছিল মঙ্গলবার। তো মঙ্গলবার দিন যেহেতু তোমাদের দাদা ভাইয়েরও দোকানটা ছুটি থাকে, তবে পুজোর জন্য কিন্তু ছুটি নয়। তো যাই হোক, আমরা কিন্তু মঙ্গলবার দিনই আমরা রওনা দিয়ে দিয়েছিলাম কল্যাণী যাওয়ার উদ্দেশ্যে, দ্বিতীয়ার দিন, দ্বিতীয়া। তো দেখো এখন আমরা মদনপুরের মধ্যে দিয়ে যে সাহেব বাগান আছে সেখান দিয়েই যাচ্ছে। আর চারপাশটা দেখো কীরকম অন্ধকার। তো এখন এই যে মদনপুর ক্রস করে কিন্তু আমরা কল্যাণী গেটে একদম চলে এসেছি। আর এই যে পাহাড় হাউস দেখতে পাচ্ছ, এটা কিন্তু কল্যাণী যে আমাদের ইলেকট্রিকের যে পাওয়ার হাউসটা আছে সেইখানে। তো এরপরে কিন্তু আমরা একটা একটা করে কল্যাণীর সমস্ত ঠাকুর দেখবো। তবে এবার তো দুটো ঠাকুরই শুনছি ভালো হয়েছে। তো ফার্স্টেই চলে যাব কিন্তু দাদা যেটা আমাদেরকে বললো যে আগে চলুন, আগে আপনাদের রথতলাটা দেখিয়ে নিয়ে আসবো, এসে এনে তারপরে কিন্তু আইটিআই আসবো। আর ঠিক আছে, তাই প্রত্যেকবারে আমরা তাই করি। তো এই দেখো আমরা কিন্তু রথতলার এখানে পৌঁছে গেছি, মানে বুদ্ধ পার্কের কাছে। তো এইখান থেকে অনেকটা একটু হাঁটতে হয়, মানে বেশ কিছুটাই হাঁটতে হয়। আর এই যে লাইটিংগুলো দেখায়, দেখো কি সুন্দর লাইটিং করেছে। আর এই লাইটিং দেখছি আর আমার বনগাঁর কথা মনে পড়ছে। আমাদের বনগাঁতেও তো কত বড় বড় পুজো হয়, কত বড় বড় লাইটিং। সেটা সে যাই হোক, আমরা টোটো থেকে নেমে বয়স্ক মানুষগুলোকে ধরে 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 নিয়ে যাচ্ছি। এই যে তোমাদের দাদা ভাই আছে, আমার ছেলে আছে, বাবা মা আছে, শাশুড়ি মা আছে, আমার মামাম আছে, সবাই মিলে কিন্তু আমরা আস্তে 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 হেঁটে হেঁটে যাচ্ছি। তবে এখানকার সিস্টেমটা খুব ভালো, এই যে এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, এখান দিয়ে আস্তে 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 সবাই মিলে কিন্তু পৌঁছে যাওয়া যাচ্ছে। তো এবার কিন্তু কল্যাণী রথতলার বিশেষ চমক ছিল হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির। তো খুব সুন্দর মন্দিরটা করেছে, জানি না তোমাদের ক্যামেরায় কতটা দেখাতে পাচ্ছি, কিন্তু সামনাসামনি কিন্তু সত্যি অসাধারণ। সত্যি প্রত্যেক বছরই রথতলা কিন্তু খুবই ভালো করে। আর এখানকার মানে একদম নামকরা পুজো হচ্ছে কল্যাণী রথতলা আর আইটিআই, দুটোই হচ্ছে কল্যাণীর মধ্যে সবচেয়ে বড়। তো সে যাই হোক, দেখো আমরা একদম মন্দিরে মানে প্যান্ডেলের মধ্যেই চলে এসেছি। একটু লাইন দিতে হয়েছিল হালকা, আর যেহেতু আজকে সবে দ্বিতীয়া ওই জন্য অতটা ভিড় নেই। আর তার আগে মানে সকালবেলাতেও খানিকটা বৃষ্টি হয়ে গেছিলো।
আর এই প্যান্ডেলের সবচেয়ে বেশি ভালো লেগেছে যে লাইটিংটা এত সুন্দর করছে, মানে এক একবার এক একটা কালার হচ্ছে, এত সুন্দর লাগছে, দারুণ। আর ভেতরের ডেকোরেশনটা কি বলবো, জাস্ট ওয়াও ওয়াও, অসাধারণ। ভেতরে কারুকার্য, মন্দিরের মানে প্যান্ডেলের মধ্যে ডেকোরেশন সত্যি অসাধারণ। তো এই যে আমরা চলে এসেছি, আর এই দেখো আমার মাম্মা, আমার বাবু আর তোমাদের দাদাভাই আর বাবা মা আস্তে আস্তে ওরা আগের দিকে এগিয়ে গেছে। তো এখানে আমরা কিছু ছবি টবি তুলে নিলাম, যেহেতু বাইরে অতটা ছবি ভালো আসছে না, যেহেতু বাইরে লাইটিংটা একটু আলোটা একটু কম, আর ওই জন্য ভেতরেই কিছু ছবি তুলে নিলাম। তবে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। আর এই যে হচ্ছে মায়ের মানে রথতলার মায়ের দর্শনটা তোমাদেরকে করে নিলাম। আমিও কিন্তু এই প্রথমেই আজ এই বছরে মানে মায়ের দর্শন করলাম। খুব সুন্দর সাজিয়েছে মায়ের, মানে মুখটা এত সুন্দর হয়েছে, মানে খুবই খুবই সুন্দর লাগছে। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে এবং ভেতরের ডেকোরেশন কি বলবো, কারুকার্য সত্যিই দারুণ। প্রত্যেক বছরের মতো এবছরও মানে ফাটিয়ে দিয়েছে, মানে ফাটাফাটি কল্যাণী রথতলা। তোমরা অবশ্যই কিন্তু এইসব কল্যাণী আসলে রথতলাটা দেখতে কিন্তু তোমরা একদমই ভুলো না। কাঁচরাপাড়ার দিক দিয়েও আসা যায়, কল্যাণীর দিক দিয়েও, দুদিক দিয়েই আসা যায়। খুব সুন্দর, মানে সত্যি মনটা ভরে গেছে মন্দির মানে প্যান্ডেলটা দেখে। তারপরে কিন্তু এই যে বাইরে বেরিয়ে এসেছি, আর বাইরে কিন্তু কি কাদা আর কি বলবো, বাইরেটা একদম কাদা। আর এখানে দেখো মেলা বসেছে, যেমন প্রত্যেক মানে পুজোতে মেলা বসে সেরকমই এখানে মেলা বসেছে। আর এই যে বাবা আস্তে আস্তে যাচ্ছে। তো এখানে কিন্তু আমরা অনেকক্ষণ একটু স্টে করেছিলাম কিছুক্ষণ। তো এখানে আমরা ঘুগনি খেয়ে নিলাম, আর কিন্তু বাচ্চা কাচ্চা বাবা মাদের আইসক্রিম খাওয়ালাম। বুড়ো মানুষ মানে ওনারাও অনেকটা হেঁটে পরিশ্রম হয়ে গেছে, ওই জন্য এখানে আমরা একটু ঘুগনি আর আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে কিন্তু আস্তে আস্তে আবার কিন্তু চলে যাচ্ছিলাম অটোর দিকে। তো অটো করে এইবার আমরা চলে এসেছি মেন যে পুজোটা কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের যে বিখ্যাত পুজোটা কল্যাণী আইটিআই। তবে সত্যি কথা বলবো, আমার যে পার্সোনাল মতামত যদি তোমরা জিজ্ঞেস করো, আমি বলবো আমার এবছর কল্যাণী লুমিনাসের প্যান্ডেল একদমই পছন্দ হয়নি। মায়ানমারের যে প্যান্ডেলটা ওরা করেছে, অরিজিনাল যেটা মানে মায়ানমারে যেটা করতে চেয়েছে সেটা কিন্তু একদমই সেরকম হয়নি। বিশেষত এই লাইটিংটা করে আরও মানে প্যান্ডেলের বারোটা বাজিয়ে দিয়েছে। মানে ওইটা যেটা ছিল সেটা হচ্ছে হোয়াইট কালারের, এখানে বিভিন্ন কালার দিয়ে একদমই ভালো লাগছিল না। তা যাই হোক, এমনি ভালো মোটামুটি মানে বড় প্যান্ডেল হিসাবে ভালো লাগলো এই যা। তো এখন এই যে ভেতর দিকে যাব, এখানেও অল্প হালকা লাইন, বেশি একটা ভিড় নয়। আর তোমাদেরকে আগেই তো বললাম যে তোমরা দ্বিতীয় দিন দেখতে গেছিলাম, সেই জন্য অতটা ভিড় কিন্তু পাইনি। আর ওই সিস্টেমটা ভালো, মানে বাস দিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু সবাই এক ধার দিয়ে ঢুকছে আরেক ধার দিয়ে বেরিয়ে যাচ্ছে, একদিক থেকে ভালো। ভিড় হবে এরপর থেকে, ওই জন্যই আরও ফাঁকায় ফাঁকায় চলে আসলাম। যেহেতু বয়স্ক মানুষগুলোকে সাথে করে নিয়ে এসেছি, ওই জন্য একটু চিন্তাটা বেশি, যাতে তাদের কোনো অসুবিধা না হয়, তাদের কোনো সমস্যা না হয়, সেই কারণে। আর এই দেখো আমরা একদম কিন্তু মানে প্যান্ডেলের লুমিনাসের একদম ভেতরে ঢুকে গেছি। ভেতরের ডেকোরেশনটা বলবো অসাধারণ, ভেতরটা কিন্তু খুব সুন্দর করে, মানে বাইরেটা আমার যতটাই বাজে লেগেছে ভেতরটা ততটাই ভালো লেগেছে। আর এই মানে কল্যাণী লুমিনাসের ঠাকুরের যে চমকটা থাকে সেটা হচ্ছে মায়ের গয়না। এবছরে 90 ভরি গয়না মানে পরানো হয়েছে মাকে। আজকেই দুপুরে মানে আমরা দ্বাদশীর দিন গেছিলাম, দ্বাদশীর দিনই দুপুরে পরানো হয়েছে। অঞ্জলি জুয়েলার্স থেকে এসে পরিয়ে দিয়ে গেছে 90 ভরি মায়ের গায়ের গয়না। মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। আর এই যে আমার টুনি রানী কিন্তু আর পাচ্ছে না, ওই জন্য বাবার কোলে উঠে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতরের ডেকোরেশনটা কি দারুণ করেছে, কি দারুণ। ঝিনুকের কাজ আছে, শালপাতার কাজ আছে, সব মিলিয়ে মিশিয়ে ভেতরের ডেকোরেশনটা লুমিনাসের ফাটাফাটি। সত্যি কথা বলতে যেমন ঠাকুর তেমন মায়ের মানে মা, তেমনি মায়ের গয়না, আর তেমনি হচ্ছে ভেতরের ডেকোরেশন। এই দেখো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, সত্যিই সুন্দর। ভেতরের ওপরের ডেকোরেশনগুলো সত্যিই সুন্দর। তো বলবো না, সর্বোপরি বয়স্ক মানুষদের নিয়ে এসেছি, তাদেরকেও খুব ভালোভাবে দেখিয়েছি, আমরাও খুব সুন্দরভাবে এবার কল্যাণীর ঠাকুর কিন্তু খুব খুব সুন্দরভাবে দেখেছি। প্রত্যেক বছর সাংঘাতিক ভিড়ে আসতে হয়, খুব কষ্ট হয়ে যায়। এবছর একদম মানে খুব সুন্দর। আর মা যেহেতু খুবই অসুস্থ ছিল, ওই জন্য ফাঁকায় ফাঁকায় মা, শাশুড়ি মা, এই যে আমার বাবা, এই দেখো সবাইকে খুব ভালোভাবে, এত ভালো লাগলো, এত শান্তি লাগলো যে বয়স্ক মানুষগুলো তাদেরও তো মানে বছরকার দিনে ইচ্ছা করে একটু ঘোরাফেরা করে, তারা তো কোথাও যায় না, আমরা না ঘোরালে তাদের কিন্তু সত্যি কথা বলতে ঘোরাও হয় না। তারা তো নিজেরা তো আর এখন কোথাও বেরোয় না। সো সেই কারণে সর্বপ্রথম নিজেদের বাবা মাকে ঘোরানোটা হচ্ছে আমাদের সন্তান হিসাবে কর্তব্য। আমার তো তাই মনে হয় যে সবার আগে বাবা মা যারা একটা সময় আমাদের জন্য এত কিছু করে এসছে, আজকে তারা যখন অসহায়, তারা যখন বৃদ্ধ হয়ে গেছে, তাদেরকে কিন্তু সবার আগে আমাদেরকে দেখা উচিত। তাদের মধ্যে দিয়ে কিন্তু আমরা ভগবান দর্শন করতে পারি, এটা আমার ব্যক্তিগত মতামত। তো এই দেখো আমি কিন্তু এবার লুমিনাসের একদম সাইডে চলে এসেছি, মানে রাস্তার দিক থেকে লাইটিংটা তোমাদেরকে দেখাই। এক এক রকমভাবে এক একবার লাইটের ফোকাসগুলো হচ্ছে, এই জন্যই কিন্তু আরও ভালো লাগছে না প্যান্ডেলটা। যদি এক রকমের লাইট দিত আমার ব্যক্তিগত মতামতে, তাহলে হয়তো জিনিসটা অনেকটা বেটার লাগতো। যাই হোক, মোটামুটি সর্বোপরি একরকম হয়েছে এবং মানে ভালোই আমরা ঘুরেছি। তারপরে চলে এসেছিলাম হচ্ছে এনআইএন স্কোয়ারে, কিন্তু একদমই মানে নর্মাল প্যান্ডেল, এই জন্য আমরা আর নামিনি। আর এখন এখানে কিচ্ছুই হয়নি, মানে এখনও ভেতরে কোনো কাজ হয়নি, ডেকোরেশন চলছে, ঠাকুর আসেনি, তার জন্য আমরা লাস্টে নামিনি। এইবার কিন্তু আমরা আস্তে আস্তে চলে যাব একদম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মোটামুটি এখন 10:30, 9:30, 9:45 বেজে গেছে। তো এই যে আমরা এবার কিন্তু একদম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু আমরা আলাইপুর ধরে চলে যাব শিমুরালি। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।